খান সাহেবকে।
নূর নবীজির নুরানি কদম মোবারকে লাখো কোটি সালাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদে রাসূল বাবা মনিরুদ্দিন কাদেরী চরণে লাখো কোটি সালাম। বিশিষ্ট আশিকিন মুহিব্বিন, আল্লাহর হাবিবের প্রেমিক ভাইয়েরা, বিভিন্ন দরবারের প্রতিনিধিগণ এবং বিশেষ করে ঢাকা থেকে আগত আহলে সুন্নাত জামাতের যে সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে ডেকেছেন, সেই সকল নেতৃবৃন্দ আজকে কষ্ট করে আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। কুমিল্লা জেলার সকল সুন্নি জনতার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আপনাদের মেসেজটুকু আমরা অনেক আগেই পেয়ে গেছি। আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু আজকের জন্য বসে থাকি নাই। আজকে আপনারা কি বলবেন এবং আমরা কিভাবে যাব, সেটা হলো প্রাথমিক একটা নির্দেশনা আপনারা আজকে দেবেন। কিন্তু ইতিমধ্যেই আমরা কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সকল দরবারের সমন্বয়ে আমরা বিভিন্নভাবে যোগাযোগ করেছি। সকল দরবারের প্রতিনিধিগণ, কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দগণ এবং ইমাম সুন্নি পরিষদের যারা আছেন, তারা সকলে মিলে ঐক্যমত হয়েছে। যার যার অবস্থান থেকে, কুমিল্লা থেকে যারা যাবে, আমাদের এটা প্রচারের জন্য নয়, আমরা চেষ্টা করব কুমিল্লার মানুষ দিয়ে ওই সোহরাওয়ার্দী উদ্যান ভরিয়ে দিতে। এটা আমাদের চেষ্টা থাকবে। এটা যেটা বলা হচ্ছে, এটা আমাদের অন্তরের মধ্যে থাকবে, আমরা প্রকাশ করব না। আমরা কে কিভাবে যাব, কোন জায়গা থেকে কটা বাস যাবে, কোন জায়গা থেকে কটা হায়েস যাবে, সেটা আমরা প্রকাশ করার দরকার নেই। ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে আমাদের যার যার নিজের কাছে। এই বিষয়গুলি আমাদের মধ্যে ঠিক রেখে আমরা আগেই কুমিল্লা জেলায় বলেছি, যার যার পীর তার তার, সুন্নি জামাত একটা তার, এখানে কোনো ভিন্নতা নেই। আজকে আপনাদের প্রমাণ করতে হবে দলীয় নেতৃবৃন্দের কাছে যে 26 তারিখ আমাদের মধ্যে কোনো ভিন্নতা থাকবে না। আমাদের মধ্যে যতটুকু বিরোধ ছিল, সেই বিরোধগুলো কাটিয়ে উঠে আজকে একটি প্ল্যাটফর্মে নারায়ে রিসালাতের ডাকে আমরা উঠব। এখানে কোনো আর ভিন্নতা থাকতে পারে না। এই মঞ্চে কে বসেছেন, আমি বসতে পারি নাই, এই প্রশ্ন যদি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যান, তাহলে আপনার যাওয়ার দরকার নেই। ওই মঞ্চে কে আছেন সেটা আমার দেখার বিষয় নয়। আমি সোহরাওয়ার্দী উদ্যানে যেতে পেরেছি কিনা, নারায়ে রিসালাতের স্লোগানটা দিতে পেরেছি কিনা, সেটাই হলো আমাদের মূল বিষয়।
আমি আবার আশ্বস্ত করতে চাই, ঢাকা থেকে যারা নেতৃবৃন্দ আসছেন, আমাদের কুমিল্লা জেলার আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি ইমাম পরিষদ এবং সকল দরবার আজকে একই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আমরা ওয়াদা করছি, যার যার অবস্থান থেকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যে আহ্বানটুকু রেখেছেন, ফজর ওয়াক্তের আগে যদি যেতে পারি আমাদের জন্য ভালো হবে এবং সমাবেশের জন্য ভালো হবে, ঠিক কিনা? আমরা সেটার প্রচেষ্টা করব। আমি আর কথা না বাড়িয়ে আবারও ঢাকার নেতৃবৃন্দ যারা আসছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সকলেই নবীর প্রেমকে, নবীর আদর্শকে আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করে, যার যার মুর্শিদের আদর্শকে হৃদয়ের মধ্যে ধারণ করে যদি রক্ত দিতে হয় সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা ফিলিস্তিনের জন্য নিজেদেরকে রক্ত বিছিয়ে দেব। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমরা প্রস্তুত আছি কিনা? আমরা যারা উপস্থিত আছি আমরা প্রস্তুত আছি কিনা? তুলে দেখে দেন যে আমরা কুমিল্লাবাসী প্রস্তুত আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তার রহমতের নজরে, নুরানির নজরে তিনি যেন আমাদেরকে স্থান করে দেন। আমরা যেন আমাদের জবান মতো আমরা যেন সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হতে পারি, সেই কথা রেখে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।